আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপর বিস্তারিত। করোনার প্রভাবে ভবিষ্যৎ সংকট মোকাবেলায় ঐক্য বাড়াতে হবে বললেন প্রধানমন্ত্রী। এরপরে জানিয়ে দেব করোনায় দরিদ্রদের অর্থ ও খাদ্য নিশ্চিতে ব্যর্থ সরকার বলছে বিএনপি। এদিকে যুক্তরাজ্যের বার্ষিক মানবাধিকার প্রতিবেদন, খালেদা জিয়া গৃহবন্দী, রাজনৈতিক স্বাধীনতা নিয়ন্ত্রিত। আরো জানিয়ে দেব কারফিউ জারির পরামর্শের পর মাওয়া শিমুলিয়ায় মানুষের ঢল। এদিকে রূপগঞ্জের সেই কারখানায় ফাটল, প্রিয়জনের খবর পেতে স্বজনদের আহাজারি। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, ইভ্যালির দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুদক। এছাড়া থাকছে বিপদসীমার 20 সেন্টিমিটার উপরে বইছে তিস্তার পানি। এদিকে আরো গুরুত্বপূর্ণ সংবাদ, মাইজিপি অ্যাপে কোভিড-19 টিকার রেজিস্ট্রেশন। সর্বশেষ জানিয়ে দেব আফগানিস্তান যুদ্ধে পরাজয়ের স্বীকারোক্তি দিয়ে যা বললেন বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জলবায়ু পরিবর্তন এবং চলমান করোনা মহামারীর প্রভাব মোকাবেলায় তহবিল সরবরাহ সহ ৫ দফা প্রস্তাবনা দিয়েছেন। এর মধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে বাংলাদেশে গৃহীত মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানের অনুকরণে কার্যকর কৌশল গ্রহণের আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার ৮ জুলাই সন্ধ্যায় গণভবন থেকে প্রথম জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর অর্থ সম্মেলনে ভার্চুয়াল উদ্বোধনকালে এ আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। করোনা মহামারী পরিস্থিতির কথা তুলে ধরে শেখ হাসিনা বলেন, লাখ লাখ মানুষের জীবন জীবিকাকে ক্ষতিগ্রস্ত করার মাধ্যমে চলমান কোভিড-19 মহামারী নতুন করে মানুষের জীবনে দুঃখ কষ্ট যোগ করেছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় এবং উন্নত দেশগুলোকে তাদের ঐতিহাসিক দায়িত্ব, নৈতিক এবং আইনি বাধ্যবাধকতার পালন করা উচিত। এই সম্মেলনে প্রধানমন্ত্রী ৫ দফা প্রস্তাব রাখেন। প্রথম দফা প্রস্তাবে শেখ হাসিনা বলেন, বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধিকে ১.৫ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখতে গ্রিনহাউস গ্যাস নির্গমন রোধে প্রতিটি দেশকে উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য অনুসরণ করতে হবে। দ্বিতীয় প্রস্তাবে তিনি বলেন, উন্নত দেশগুলোর উচিত সিবিএফবি ২০ দেশের সবুজ পুনরুদ্ধারের সুবিধার্থে মূল ধরনের ব্যয় হ্রাস করার জন্য এবং সরকারি খাতের অংশগ্রহণকে উৎসাহিত করার জন্য নিবেদিত হয়ে সমর্থন করা। তৃতীয় প্রস্তাবে প্রধানমন্ত্রী বলেন, তহবিলের প্রভাব অবশ্যই অনুমানযোগ্য, ভারসাম্যপূর্ণ, উদ্ভাবনী এবং বর্ধনশীল হতে হবে। চতুর্থ প্রস্তাবে বলেন, জলবায়ু ক্ষতি মোকাবেলা উন্নত দেশগুলোর সঙ্গে ক্ষতিগ্রস্ত দেশগুলোর বিদ্যমান অর্থনৈতিক বৈষম্য কমানোর আহ্বান জানান। পঞ্চম প্রস্তাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে সক্রিয়ভাবে আমাদের মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানের মতো ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান গ্রহণ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী। সূত্র BD24 live.
মহামারী করোনায় দরিদ্র জনগণের কাছে নগদ অর্থ ও খাদ্য সহায়তা নিশ্চিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, সে কারণে জনগণ খাদ্যের সন্ধানে করোনার মধ্যে ঘর থেকে রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। বৃহস্পতিবার ৮ জুলাই ভার্চুয়াল করোনা মোকাবেলায় রোড ম্যাপহীন বাংলাদেশ শীর্ষক আলোচনায় বিএনপির মহাসচিব এমন মন্তব্য করেন। তিনি বলেন, করোনা যুদ্ধে সরকার কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই এগিয়েছে বলে দেশ মহামারীতে পৌঁছেছে। বৈশ্বিক মহামারী করোনা নিয়ন্ত্রণে বাংলাদেশের মানুষকে রক্ষার জন্য সরকারের কাছে ৫ প্রস্তাব তুলে ধরেন বিএনপির মহাসচিব। সূত্র BD24 live. শর্ত আরোপ করে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে। সরকারি আদেশে জেল থেকে মুক্তি দেওয়া হলেও দেশে চিকিৎসা নেওয়া এবং বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার যুক্তরাজ্যের মানবাধিকার এবং গণতন্ত্র বিষয়ক ২০২০ সালের উপর প্রকাশিত প্রতিবেদনে কথা বলা হয়েছে। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি কোনো ধরনের উন্নতি ঘটেনি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এছাড়া মত প্রকাশের স্বাধীনতা, করোনা মোকাবেলায় সরকারের ব্যর্থতা ঢাকতে ডিজিটাল নিরাপত্তা আইনের অপপ্রয়োগ এবং নারী ও শিশুর বিরুদ্ধে চলমান সহিংসতা নিয়ে প্রতিবেদনে উৎকণ্ঠা প্রকাশ পেয়েছে। বাংলাদেশের রাজনীতি করার অধিকার নিয়ন্ত্রিত হয়ে পড়েছে বলে মন্তব্য করে যুক্তরাজ্যের প্রতিবেদনে বলা হয়, এখন রাজনৈতিক স্বাধীনতা নিয়ন্ত্রিত হচ্ছে। ফেব্রুয়ারিতে ২০২০ ঢাকা সিটির যে নির্বাচন হয়েছে তাতে ভোটারদের ভয়ভীতি প্রদর্শন এবং বিরোধী প্রার্থীদের ওপর হামলা করার বিস্তর অভিযোগ রয়েছে। এমনকি ব্রিটিশ হাই কমিশনার এবং অন্যান্য মিশনের দূতরা নির্বাচন পর্যবেক্ষণ করায় সরকারের কটু কথা শুনতে হয়েছে। এরপর নভেম্বরে যে পুনর্নির্বাচন হয় তাতেও সহিংসতা, ভীতি প্রদর্শন এবং ভোটারদের কোণঠাসা করার ঘটনা ঘটেছে। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গৃহবন্দী প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, গত মার্চ মাসে ২০২০ ৬ মাসের জন্য শর্ত সাপেক্ষে খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দেয় সরকার। শর্ত দেওয়া হয় দেশে চিকিৎসা নেওয়া এবং বিদেশে যাওয়া যাবে না। পরে মুক্তির মেয়াদকাল বাড়লেও তাকে গৃহবন্দী করেই রাখা হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর দেওয়া তথ্য মতে ২২৫টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার এবং নির্যাতনের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী জড়িত। আগস্ট মাসে এক সেনা কর্মকর্তাকে হত্যার পর বিচার বহির্ভূত হত্যার বিষয়টি তীব্র জন অসন্তোষ তৈরি করে এবং এ সময় এটার মাত্রা কিছুটা কমে আসে। এক বছরে অন্তত ৩১টি গুমের ঘটনা ঘটেছে। গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়, গণমাধ্যমের স্বাধীনতা চাপের মধ্যে রয়েছে। রিপোর্টস উইদাউট বর্ডার্স এর প্রেস ফ্রিডম ইন্ডেক্সে তলানিতে রয়েছে বাংলাদেশের অবস্থান। ১৫১তম আর্টিকেলের ১৯ তথ্য মতে ১৫১ জনের বিরুদ্ধে ১৯৮টি মামলা করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনে ৪১টি মামলা দায়ের করা হয়েছে ৭৫ সাংবাদিকের বিরুদ্ধে এবং আটক করা হয়েছে অন্তত ৩২ সাংবাদিককে। একই আইনে যারা সরকারের করোনা মোকাবেলা ব্যবস্থা নিয়ে সমালোচনা করছে তেমন ৪০০ এর অধিক লোকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এতে আরও বলা হয়, আওয়ামী লীগের এক নেতার পতিতাবৃত্তির সিন্ডিকেট নিয়ে অনুসন্ধান করায় এক সাংবাদিককে ৫৩ দিন গুম করে রাখা হয় এবং পরে তার সন্ধান মিলে ভারত সীমান্তে। সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে প্রতিবেদনে বলা হয়, সংখ্যালঘুদের উপাসনালয়ে ৬৭টির মতো হামলার ঘটনা ঘটেছে। হিন্দুরা তাদের জমি দখলের অভিযোগ করেছেন। নারীদের ওপর সহিংসতা প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়, নারীদের ওপর সহিংসতা এখনো একটি বড় রকমের প্রতিবন্ধকতা। স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে গত এক বছরে ১৬২৭টি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর পেছনে আইনের যথাযথ প্রয়োগের ব্যবস্থা ঘাটতিকে দুষছেন মানবাধিকার কর্মীরা। সূত্র নয়া দিগন্ত। দ্বিতীয় দফায় কঠোর লকডাউনের ঘোষণা শেষ হতে না হতেই দেশে কারফিউ জারির পরামর্শ দেওয়া হয়েছে সরকারকে। পরামর্শ শুনেই শুক্রবার সকাল থেকে মানুষের ঢল নেমেছে মাওয়া শিমুলিয়া ঘাটে। দ্বিতীয় লকডাউনের তৃতীয় দিন আজ। এই কঠোর লকডাউনের মধ্যে মুন্সিগঞ্জের শিমুলিয়া ফেরিঘাটে যেন জনস্রোত শুরু হয়েছে। গণপরিবহন না থাকায় বিড়ম্বনা মাথায় নিয়ে ঢাকা ও আশপাশের বিভিন্ন জেলা থেকে পরিবার পরিজন নিয়ে বিভিন্নভাবে শিমুলিয়ায় ঢল নেমেছে মানুষের। ফেরিতে গাদাগাদি করেই ছুটছে দক্ষিণের জেলাগুলোতে। শুক্রবার ভোর ৭:৩০টায় দেখা গেছে এমন দৃশ্য। শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গমুখী মানুষ শিমুলিয়া বাংলা বাজার নৌরোডের যাত্রী চাপ থাকলেও ১০টি ফেরি চলাচল করার ফেরিতে উঠতে সমস্যা হচ্ছে না কারো। তবে গত কয়েকদিনের তুলনায় যাত্রীর চাপ সবচেয়ে বেশি আজ। এদিকে পুলিশের উপস্থিতিও লক্ষ্য করা গেছে ঘাট এলাকায়। ঘাট ও ঘাটের প্রবেশ মুখে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে। চেকপোস্ট থেকে জরুরি প্রয়োজন ছাড়া কাউকে ঘাটে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে ঘাটে যাত্রীদের উপস্থিতি থাকলে যানবাহনের আধিক্য ছিল বেশি। বিআইডব্লিউটিসি শিমুলিয়া ঘাটের সহকারী ব্যবস্থাপক সাফায়েত আহমেদ জানান, শিমুলিয়া বাংলা বাজার রুটে বর্তমানে ১০টি ফেরি চলাচল করছে। সকালে ঘাটে যাত্রীদের প্রচন্ড চাপ ছিল, তবে ১০টা থেকে চাপ কমতে শুরু করেছে। বিভিন্নভাবে যাত্রী ঘাটে আসছে। ঘাট থেকে বেশ যাত্রী ফেরিতে উঠছে। পণ্যবাহী গাড়ি ও প্রাইভেট কার সহ ৪০০ গাড়ি রয়েছে পারাপারের অপেক্ষায়। সূত্র নয়া দিগন্ত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে হাশেম ফুড বেভারেজ কোম্পানির কারখানায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ছয়তলা ভবনের পঞ্চম ও ষষ্ঠ তলায় এখনও আগুন জ্বলছে। শুক্রবার ৯ জুলাই সকাল ১১:৩০টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১৭টি ইউনিট। আজ সকাল থেকে কারখানার সামনে হতাহতদের স্বজনদের আহাজারি করতে দেখা গেছে। অনেক শ্রমিক এখনও ওই ভবনের ভেতরে আটকা রয়েছেন বলে জানিয়েছেন শ্রমিক ও নিখোঁজের স্বজনরা। আগুনে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তারা হলেন স্বপ্না আক্তার ৪৫, মিনা আক্তার ৪১ ও মোরসালিন ২৮। অপেক্ষারত স্বজনরা বলেন, সারা রাত অপেক্ষা করেছি, এখনো করছি, জীবিত না পেলেও যেন লাশটা পাই। এখন অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই। নিখোঁজ শ্রমিকদের স্বজন ও প্রত্যক্ষদর্শীরা বলেন, ছয়তলা ভবনটির মধ্যে চতুর্থ তলায় শ্রমিকরা কেউ বের হতে পারেননি। সিকিউরিটি ইনচার্জ চারতলার কেচিং গেটটি বন্ধ করে রাখার কোনো শ্রমিক বের হতে পারেননি। সেখানে 70 থেকে 80 জন শ্রমিক কাজ করতেন। সূত্র ইত্তেফাক। ইভ্যালির গ্রাহক ও মার্চেন্টের 339 কোটি টাকার হদিস না থাকার বিষয়ে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির দুই কর্মকর্তাকে সদস্য করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার দুদক সূত্রে এ তথ্য জানা যায়। দুদক সূত্র জানায়, গ্রাহক মার্চেন্টের টাকাগুলো আত্মসাৎ অথবা পাচার হয়েছে কিনা তা খতিয়ে দেখতে এই তদন্ত কমিটি করা হয়েছে। জানা গেছে, দুদকের একজন সহকারী পরিচালক ও একজন উপসহকারী পরিচালককে ইভ্যালির দুর্নীতি অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে গত 4 জুলাই ইভ্যালির বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারের চার প্রতিষ্ঠানকে চিঠি দেয় বাণিজ্য মন্ত্রণালয়। প্রতিষ্ঠানগুলো হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ, বাংলাদেশ সহযোগিতা কমিশন ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সূত্র বিডি প্রতিদিন। অবিরাম বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি হু হু করে বাড়ছে। বৃহস্পতিবার রাতে লালমনিরহাটের দোয়ানীতে অবস্থিত তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার 30 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হলেও শুক্রবার সকাল 9টায় পানি কিছুটা কমে বিপদসীমার 20 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধির কারণে লালমনিরহাটের সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও সদর উপজেলা তিস্তা তীরবর্তী নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। তিস্তা অববাহিকায় দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। জানা গেছে, বৃহস্পতিবার বিকাল থেকে তিস্তার পানি বাড়তে শুরু করে। ভারতের গজলডোবা ব্যারেজের সবকটি গেট খুলে দেওয়ায় বাড়তে থাকে তিস্তার পানি, যা ক্রমেই বৃদ্ধি পেয়ে বৃহস্পতিবার রাতে 30 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। তবে শুক্রবার সকালে ব্যারেজে পয়েন্টে পানি কমে বিপদসীমার 20 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সূত্র বিডি প্রতিদিন। নিজেদের দায়িত্বশীল কার্যক্রমের পরিধি বিস্তারের লক্ষ্যে ওয়ান স্টপ ডিজিটাল সমাধান মাইজিপিতে জাতীয় টিকাদান কার্যক্রম পরিচালনা পোর্টাল সুরক্ষা অন্তর্ভুক্ত করেছে গ্রামীণফোন। সুরক্ষা.gov.bd এর ফলে মাইজিপি ব্যবহারকারীরা এখন কোভিড-19 টিকার জন্য নিবন্ধন করতে বাংলাদেশ সরকার অনুমোদিত এ পোর্টালটি সহজেই ব্যবহার করতে পারবেন বলে এক বিজ্ঞপ্তিতে জানায় গ্রামীণফোন। মাইজিপি ব্যবহারকারীরা অ্যাপের হোয়াটস নিউ সেকশনে সুরক্ষা পোর্টালে প্রবেশের জন্য নতুন যুক্ত হওয়া কার্ডটি পাবেন। কার্ডটিতে ক্লিক করার পর ব্যবহারকারীদের সরাসরি সুরক্ষা পোর্টালের ওয়েব পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে তারা জীবন রক্ষাকারী কোভিড-19 টিকার নিবন্ধন করতে পারবেন। গ্রামীণফোন মনে করে এ উদ্যোগটি টিকা নিবন্ধনের সার্বিক প্রক্রিয়াকে আরও সহজ করবে এবং ডিজিটাল বাংলাদেশ রূপকর। গ্রামীণফোন মনে করে এ উদ্যোগটি টিকা নিবন্ধনের সার্বিক প্রক্রিয়াকে আরও সহজ করবে এবং ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়নের প্রয়াসে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। সুরক্ষা পোর্টালের মাধ্যমে টিকা নিবন্ধন স্ট্যাটাস অ্যাপে দেখা যাবে, টিকা কার্ড ও টিকা দেওয়ার পরে সনদ সংগ্রহ করা যাবে এবং সম্পূর্ণ কার্যক্রম সম্পর্কে জানতে বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়া যাবে মাইজিপিতে সুরক্ষা পোর্টালের সংযোজন। গ্রামীণ ফোনের গ্রাহকদের এ সংকটকালীন সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা পূরণের সহায়তা করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। সূত্র কালের কণ্ঠ। পরোক্ষভাবে আফগান যুদ্ধে আমেরিকার পরাজয় স্বীকার করে নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত সমর্থন করে বলেছেন, আগামী 31 আগস্টের মধ্যে দেশটি থেকে সব মার্কিন সেনা প্রত্যাহার করে নেওয়া হবে। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের মূল সময়সীমা ছিল 11 সেপ্টেম্বর। তিনি বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে বলেন, আফগানিস্তানে সেনা মোতায়েন করে রাখার অর্থ হবে আরো বেশি প্রাণহানি। বাইডেন স্পষ্ট করে বলেন, এতদিন যা কিছু হয়েছে তা থেকে ভিন্ন কোনো ফলাফল আসার যুক্তিপূর্ণ কারণ পাওয়া না গেলে আমি আর কোনো মার্কিন সেনাকে আফগানিস্তানে পাঠাবো না। বাইডেন ভিন্ন কোনো ফলাফল পরিভাষা ব্যবহার করে আনুষ্ঠানিকভাবে একথায় স্বীকারোক্তি দিয়েছেন যে আফগানিস্তানে গত 20 বছরে মার্কিন সেনা উপস্থিতির ফলাফল শূন্য। মার্কিন বাহিনী ভিয়েতনাম যুদ্ধের মতো আফগান যুদ্ধেও পরাজিত হয়েছে। এর আগে বৃহস্পতিবার দিনের শুরুতে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, এরই মধ্যে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান থেকে 90% সেনা প্রত্যাহার সম্পূর্ণ হয়েছে। এক সপ্তাহে আফগান কর্তৃপক্ষকে কোনো রকম তথ্য না দিয়ে মধ্যরাতে আফগানিস্তানের প্রধান সামরিক ঘাঁটি বাগরাম থেকে সেনা প্রত্যাহার করে নেয় আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট তার সংবাদ সম্মেলনে আরো বলেন, একটি একক আফগান সরকারের নিয়ন্ত্রণে গোটা দেশ পরিচালিত হবে এমন সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। একই সঙ্গে তিনি একথাও বলেন, গোটা দেশ তালেবান দখল করে নিয়ে আগের মতো এককভাবে রাষ্ট্র পরিচালনা করবে সে আশঙ্কাও নেই বললেই চলে। বাইডেন বলেন, এখন আফগান জনগণই ঠিক করবে কোন সরকারের মাধ্যমে তাদের দেশ পরিচালিত হবে, বাইরে থেকে বিষয়টি চাপিয়ে দেওয়া যাবে না। চলতি মাসের গোড়ার দিকে আফগানিস্তানের বিভিন্ন জেলায় তালেবান ব্যাপকভাবে হামলা শুরু করে। তারা দেশটির শতাধিক জেলা দখল করে নেওয়ার দাবি করেছে।